ভাই কত নিল এটা?
বাহাত্তর হাজার।
পালার জন্য বাহাত্তর হাজার টাকা দিয়ে কিনে নিলেন, বাহাত্তর হাজার টাকা। ভাই এটা কত নিল?
একশো সত্তর।
এক লক্ষ সত্তর হাজার টাকা দিয়ে। দেখতে পাচ্ছেন লাল কালারের গরুটি কিনে নিয়ে গেলেন এক লক্ষ সত্তর হাজার টাকা দিয়ে। নিল কত? এক লক্ষ তিরিশ হাজার টাকা বিক্রি হয়ে গেল। ভাই এটা কত নিল?
এক লাখ তিরিশ। এই যে
এক লক্ষ তিরিশ। দেখতে পাচ্ছেন এই গরুটা বেচা হলো না, ফেরত নিয়ে যাচ্ছেন।
এক লাখ সাড়ে সাত হাজার।
এক লক্ষ সাত হাজার পাঁচশো। দেশাল জাতের ষাঁড় গরু এক লক্ষ সাত হাজার পাঁচশো। দেখতে পারছেন বিশাল বড় একটি ষাঁড় গরু আজকের হাটে মনে হয় বিক্রি হয়ে গেল, রওনা লেখাচ্ছে। এ ভাইয়া কততে নিলেন? এক লক্ষ চৌত্রিশ হাজার টাকা বিক্রি হয়ে গেল, দেখতে পাচ্ছেন এক লক্ষ চৌত্রিশ হাজার। কাকা কত নিল? কত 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 কত?
তিপ্পান্ন তিপ্পান্ন।
এক লক্ষ তিপ্পান্ন হাজার টাকা। দেখেন এক লক্ষ তিপ্পান্ন হাজার টাকা কিনে নিলেন। কততে নিলেন? ফেরত নিয়ে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন গরুটা বিক্রি করলেন না। এই যে দেখেন, দেখি এই গরুটা কাকা কি ফেরত নিয়ে যাচ্ছেন? কত দাম হইলো? এক লক্ষ, এক লক্ষ দশ, এক লক্ষ বিশ পর্যন্ত দাম হয়েছে। দেখেন
না না, এক লাখ ষাট দাম হচ্ছে।
এক লক্ষ ষাট, তারপরে বেচেন নাই, মাথায় নষ্ট। এক লক্ষ ষাট হয়েছে, তাও পরে বেচে নাই, মাথায় নষ্ট, মাথায় নষ্ট মামা, মাথায় কিনে নিয়ে আসলেন। ভাই কত নিল এটা? কত? এক লক্ষ চুয়ান্ন। দেখতে পাচ্ছেন এক লক্ষ চুয়ান্ন হাজার টাকা এই গরুটা বিক্রি হয়ে গেল আজকে জামালপুর শেরপুর গরু হাট থেকে। দেখতে পাচ্ছেন আরো একটি গরু, ওইটা কত হইলো? এক লক্ষ চৌত্রিশ। দেখতে পাচ্ছেন এক লক্ষ চৌত্রিশ হাজার টাকা। দুইটা গরু গরু বিক্রি হয়ে গেল এক লক্ষ চৌত্রিশ হাজার টাকা। দেখতে পাচ্ছেন। কাকা কত নিল? কত কত?
এক লাখ আটত্রিশ।
এক লক্ষ আটত্রিশ হাজার টাকা।
এক লক্ষ আটত্রিশ হাজার টাকা।
দেখেন গরুটা বিক্রি হয়ে গেল এক লক্ষ আটত্রিশ হাজার।
বাম্পার বাম্পার বাম্পার।
মাশাল্লাহ মাশাল্লাহ, বাম্পার এক লক্ষ আটত্রিশ হাজার টাকা। দেখতে পাচ্ছেন এক লক্ষ আটত্রিশ।
এক লক্ষ চল্লিশ। দেখতে পাচ্ছেন এক লক্ষ চল্লিশ হাজার টাকায় বিক্রি হয়ে গেল দেশাল জাতের ষাঁড় গরু, অনলি এক লক্ষ চল্লিশ হাজার টাকা। দেখতে পাচ্ছেন দেশাল জাতের ষাঁড় গরু এক লক্ষ চল্লিশ। নিল ও কাকা, কত নিল? হ্যাঁ, এক লক্ষ ছয়চল্লিশ, এক লক্ষ ছয়চল্লিশ হাজার টাকা দিয়ে দেখেন গরুটা বিক্রি হয়ে গেল এক লক্ষ ছয়চল্লিশ হাজার টাকা।
এক লক্ষ ছয়চল্লিশ।
দেখতে পাচ্ছেন পিছনে আরো একটি ষাঁড় গরু।
কেউ দেখ পারলে দেয়
দেখি আজকের বাজারে কত নিল, কত দাম নিলেন কাকা?
আমি রে ফিরে নেই রে,
তাহলে ফেরত নিচ্ছেন কেন?
আরে দাম কই না,
দাম বলে না। দেখেন এই গরুটি ফেরত নিয়ে যাচ্ছে, কত দাম হইলো?
এক লাখ কইছে।
এক লক্ষ টাকা দাম হয়েছে, গরুটা ফেরত নিয়ে যাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন এই গরুটা কত নিল? এক লক্ষ, এক লক্ষ টাকা দিয়ে দেখেন গরুটা কিনে নিয়ে আসলো। দেখতে পাচ্ছেন কত বেচা হয়েছে? কত
তিনটা বেচা হয়েছে আমার পাহালাম না, তিনটা এক
এটা কত? দেখতে পাচ্ছেন এই গরুটা বেচা হয়ে গেছে। দেখতে পাচ্ছেন ভাই কত নিল? ফেরত নিয়ে যাচ্ছেন, কত দাম হলো লাস্ট পর্যন্ত? হ্যাঁ, তিন লক্ষ। তারপরে বেচলেন না। দেখেন তিন লক্ষ টাকা যে গরুটি আপনাদেরকে ভিডিও দেখাইছিলাম, তিন লক্ষ টাকা দাম হওয়ার পরও এখন পর্যন্ত কোনো গরুটা বিক্রি হলো না, অবশেষে গরুটি ফেরত নিয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন বিশাল আকৃতির একটি ষাঁড় গরু। দেখতে পাচ্ছেন তিন লক্ষ টাকা, ওনারা চাচ্ছে চার লক্ষ টাকা। আজকে বাজার তিন লক্ষ টাকা দাম হওয়ার পরে গরুটা ফেরত নিয়ে যাচ্ছেন।
পুরা বাঘ নিয়ে আসছে royal Bengal tiger,
royal Bengal tiger, তাই না ভাই? দেখার মতো গরুটা এমনি শোভা,
মানে প্রতিটা শেপ
হ্যাঁ, সিনাটা দেখলে তো মাথা নষ্ট। এই গরু যে সিনা আর পিছন সাইজ, এতে তো মাথা নষ্ট। দেখতে পাচ্ছেন।
গরুর পুরো শেপটাই সুন্দর, পুরো শেপটাই করা।
হ্যাঁ, এক লক্ষ বত্রিশ হাজার টাকা দিয়ে কিনে নিল দেশাল জাতের একটি ষাঁড় গরু, এক লক্ষ বত্রিশ। দেখতে পাচ্ছেন এক লক্ষ বত্রিশ হাজার টাকা।
কাকা কত নিল? ও কাকা কত নিল? এক লক্ষ আশি হাজার টাকা।
আগুন আগুন আগুন।
কুইরাই আগুন, এক লক্ষ আশি হাজার টাকা। দেখতে পাচ্ছেন এক লক্ষ আশি হাজার, এক লক্ষ আশি হাজার। দেখতে পাচ্ছেন দুই লক্ষ টাকা। এ ভাই কত বিক্রি হইলো? দুই লক্ষ ছয় হাজার টাকায় দেখেন গরুটা বিক্রি হয়ে গেল দুই লক্ষ ছয়। বিশাল বড় একটি ষাঁড় গরু দুই লক্ষ ছয় হাজার টাকায় বিক্রি হয়ে গেল।
ভাই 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 ভাই
এই যে দেখতে পাচ্ছেন এটা কত নিল?
পঁচাত্তর পঁচাত্তর
পঁচাত্তর হাজার টাকা। এই যে দেখেন দানবের মতন একটি হলস্টেইন ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু। কাকা কত নিল?
দুই চোদ্দ।
দুই লক্ষ চোদ্দ। দেখতে পাচ্ছেন দুই লক্ষ চোদ্দ হাজার টাকা। বিশাল বড় দানবের মতো গরুটি বিক্রি হয়ে গেল। গরু ভাই কত নিল? এক লক্ষ সাতষট্টি হাজার টাকা। দেখতে পাচ্ছেন এক লক্ষ সাতষট্টি হাজার টাকা দিয়ে কিনে নিলেন। কাকা কত নিল? হ্যাঁ বাজার কত হইলো? দাম কত হইলো? এক লক্ষ দশ।